আমার জীবনে তিনটে মেয়ে আছে, তিনটে মেয়ে। আমার প্রথম বউ নাম হলো সুমি, আমার দুই মেয়ে একটা ছেলে। দুই হাজার ষোলো সালে আমার সুমির সাথে ক্যাসেল গন্ডগোল হলে সে একটা মামলা করে আমি সেখানে একচল্লিশ একচল্লিশ দিন জেলখানায় ছিলাম। সেক্ষেত্রে জেলখানাতে বাড়ানোর পরে তার সাথে মীমাংসা হলে আমরা আবার সংসার শুরু করি। তারপরে পারিবারিক আমার আম্মার সাথে তা মনে করেন তার একটু ঝগড়ায় ঝগড়া হলে রাগ করে সে বাসা থেকে বের হয়ে যায়। যা বলছে তুমি যদি বাসাগুলো আলাদা করতে পারো সেদিন তোমার বাসা যেমন, নাহলে আমি সংসার করবো না। তো বাবা মা বলে ঠিক আছে একটু দেরি করেন, হলে যে দেরি করো, সংসার নষ্ট করার দরকার নেই, আমি তোমাকে জায়গা দিচ্ছি, তুমি হলে যে বাড়ি করো। তারপরে আমি আমার বাসার সাথে একটা বাসার ডুপ্লেক্স বাড়ি করি, বাড়ি করতে দুই বছর সময় লেগেছে। লাগার পরে আমরা প্রথম বউকে আনার চেষ্টা করি, সে এই দুই বছর টাইম দিয়েছে, আমি বুঝতে পারিনি। সে সৌদি এক প্রবাসে একটা ছেলের সাথে প্রেম করছে, আমরা বুঝতে পারিনি বিষয়টা। এই জন্য দুই বছর সে সময় নেই। তো পরে আমার মা বাবা সবাই মিলে সে বললো যে তুমি হলে আসো, দুটো তিনটে মেয়ে অন্তপক্ষে দুইটা সন্তান দিকে মুখের দিকে তাকে হলেও সংসারটা করো। বাংলাদেশে অনেক মেয়ে দেখেছি স্বামী ছেড়ে দিবি, মাগার তার সন্তানদেরকে ছাড়ে না। আমার এই বোর্ডে এমন, সে সন্তান ছেড়ে দিয়ে গেল, আমি না খারাপ বুঝলাম।
এই বউ বলতে কি, এই বউ বলতে কি নাম বলো।
সুমি বলছি, প্রথমে পরিচয় দিয়েছি, প্রথম বউ। তারপরে আসলো দ্বিতীয় বউ নুসরাত। নুসরাতের সাথে মিডিয়াতে আসে যোগাযোগ হয়, কথাবার্তা হয়, হওয়ার পরে তার সাথে সম্পর্ক হওয়ার পরে জুটি হিসেবে কাজ করে। তারপরে নুসরাতের বিয়ে হয়। নুসরাতের সাথে বিয়ে হওয়ার পরে আমরা কিছুদিন ধরে প্রোগ্রাম করে নুসরাতের সাথে আমার সংসারটা ভেঙে যাওয়ার কারণ সেটাও বলতেছে কি কারণে ভেঙে গেল। আমরা রমজানের আগে কিছু প্রোগ্রাম করি, মনে করি এখন না, নুসরাতের সংসার হয় দুই আড়াই লাখ টাকা প্রোগ্রাম করে বাসায় আসার পরে সে নুসরাতের কিন্তু বিয়ে হয়েছিল, তার প্রথম পক্ষে একটা ছেলে সন্তান আছে, আমার সাথে দ্বিতীয় বিয়ে তার। তো বিয়ে হওয়ার পরে আট বছর ধরে সে বাসায় যায় না, বাসায় যায় না। সে বাসায় যেতে চাইলে আহ তে করলো কিছু টাকা নিয়ে বাসায় দিলে, তো এখন তিরিশ হাজার টাকা তুমি চলে যাও মার্কেট করো, কোথায় না সে পঞ্চাশ হাজার টাকা নিবি। তো আমি কোনো এক লাখ পরে আমি তুমি সব টাকা চলে যাও। পরে সে বাসা থেকে এক লাখ বিশ হাজার টাকা নিয়ে বাসা থেকে বেরিয়ে চলে যায়। আমি তো এমনি রাগ করে গেছে, কদিন পরে আমি ঠিক হয়ে যাবো। তারপর সে স্বামীর নামে একটা ছেলের সাথে বিভিন্ন জায়গাতে স্টেজ প্রোগ্রাম, মিউজিক ভিডিও এই সমস্ত কারণ শুরু করে। আমি সেই স্বামীর ভয় দেখায়, তাকে ভয় দেখায়, তাকে মনে করেন ওই জায়গাতে ফেরানোর চেষ্টা করি। আমি কোনো তুমি এখন পর্যন্ত তার বউ আসা, যতক্ষণ পর্যন্ত তুমি বউ আসা অন্য পুরুষের ছেলে তুমি কাজ করতে পারিবে না। আমি অনেক চেষ্টা করছি। পরে সে মনে করেন যে তার যে নেশা ছিল সে বড় হবি নাই কবি এটা আমি বুঝতে পারিনি। সে আমাকে ব্যবহার করে দেয়, আমার সাথে চলাফেরা করছে, আমি বুঝতে পারিনি। সে পরে সে বাধ্য সে ডিভোর্স দেয় আমাকে। ডিভোর্স দিয়ে সে চলে গেল। যে বলছে আমি একটা চরিত্র খারাপ, সে আমার চরিত্র খারাপ। পরে কি করে সে একটা কিন্তু মেয়ে সহকারে সে ধরতে পারেনি কোনোদিন। আচ্ছা গেল।
দ্বিতীয়তে সে চলে যাওয়ার পরে রিয়ামনির সাথে ফেসবুকে পরিচয় হলো। রিয়ামনি বিয়ে হয়েছিল, তার একটা প্রথম পক্ষে মেয়ে আছে এবং সে বারে ডান্স করে, বারে ডান্স করতেছিল রিয়ামনি মায়ামনি দুইজন ডান্স করে। তাই সেখান থেকে তাদের সাথে আমার পরিচয় হলো। হওয়ার পরে রিয়ামনির সাথে আমার সম্পর্ক বিয়ে হয়, আপনারা সবাই জানেন। বিয়ে হওয়ার পরে তাদের সাথে মনে করেন সংসার হওয়ার পরে আমার এই যে বাবা যখন মৃত্যু পর্যন্ত,
ভাই একটু একটু ভাই একটু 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 এই এই বিরক্ত, বারবার দেখাচ্ছেন কেন?
এই ভাই খোলা যাবে না ভাই, কথা বলতে খোলা যাবে না।
হ্যাঁ ভাই
তারপরে মনে করেন
এই খোলা যাবে না ভাই।
খোলা যাবে না। কে আপনি? রাইজিং বিডি, আপনি বাইরে স্পেস না, ভিতরে স্পেস নাই এখন। না না দরকার নাই, আপনি ভিতরে থাকেন।
ভাই ভাই ডিস্টার্ব করেন না, পাঁচ মিনিট লাগবে আমাদের, পাঁচ মিনিট।
বাহিরে আবার দিবে, বাহিরে আবার দিবে।
আচ্ছা
ভাই আবার দরকার নাই, আপনি ধাক্কা দিয়ে না, আমাদের রেকর্ড চলছে।
ভাই শুরু শুরু থেকে পাবেন না তো, আবার দিবে।
লাইভ চলতেছে, লাইভ চলতেছে।
এই ভাই কথা বলেন,
শুরু থেকে পাবেন না,
ভাই কথা বলেন, আলম ভাই কথা বলেন,
ভাই। আবার দিবে ভাই, বেরোচ্ছে।
হিরো আলম ভাই কথা বলেন।
আবার দিবে, আবার দিবে।
আলম ভাই কথা বলেন।
আচ্ছা ঠিক আছে। তারপরে মনে করেন রিয়া আপনারা দেখেছেন, রিয়ার সাথে আমার বিয়ের সম্পর্ক সবই জানেন। আমার বাবা প্রথম বাবা আমার মারা যায়, এটা আমার পালিত বাবা, যে বাবা বর্তমানে মারা গেছে আর কি। মারা যাওয়ার পরে যখন বাবা অসুস্থ হয়ে হসপিটাল থাকে, নিউরোসাইন হসপিটাল ঢাকায়, আমি আগারগাঁও ভর্তি করি। রিয়া আপনাকে বলেছিল যে সে হসপিটালে গিয়েছিল। বউরা যখন যেদিন ঢাকায় আসে তারই একদিন আগে সে বউরা আব্বার সাথে দেখা করে ঢাকায় আসে যে আমি আব্বার কাছে আসলো, সে বলছে চিকিৎসার অবস্থা, কিন্তু সে আব্বার কাছে ছিল না। রিয়া বলেছে আমি নাকি পরকীয়া করি বলেছে। আমার কথা আমি তো পরকীয়া করি, পরকীয়া বলতে কি বোঝায় আমি জানি না। আমি পরকীয়া বলতে বুঝি যে আমি এবং আমার মেয়ে একটা যে যে মেয়ের কথা বলতে সেই মেয়ের সঙ্গে সেই রুমে আমার কোনো অশ্লীল অবস্থা কি রুমে ধরছে কি কোনো পার্কে কোনো ডেটিং এ যে কোনো জায়গায় ধরলে আমি বললাম নি আমি পরকীয়া করছি, হাতে নাতে আমাকে ধরছে এবং হাতে নাতে কিন্তু সে ধরতে পারেনি, বরঞ্চ কি করছে সে সন্দেহ করছে। আমার কথা উনি বলছে কি আমি তোমার লিগেল বউ, তুমি রিয়ামনি আমার তো লিগেল বউ হয়ে থাকো, যে আমি পরকীয়া করলাম হসপিটালে একটা মেয়ে থাকলো, তুমি সেই মেয়ে কোত্থেকে উঠে দিলে না গে, তুই আমি তুই তুই কে থেকে যাওয়ার থেকে, তা তো বললো না। সে তো মধ্যে আমার বউকে পরকীয়া মেয়েটাকে বের করে দিল না কেন? এবং আমার তেরো বছরের একটা মেয়ে আমি হসপিটালে থাকি, তো হসপিটালে মেয়ের আমার ওই মেয়ের বান্ধবী তাকে সে বললো যে আব্বা এখানে থাকি আমি একা একা তোমার ভয় লাগে। আমি ঠিক আছে থাকো। তো আমার সাথে সেই মেয়ের বন্ধুত্ব ভালো সম্পর্ক। তো হওয়ার পরে সেই মেয়ে মনে করেন ওখানে থাকলো। আমার বাবার অপারেশন হলো, আইসিতে থাকলো দশ দিন। দশ দিন আইসিতে থাকার পরে রিয়ামনি একদিনও যায়নি। এর মধ্যে করছে কি সে বিভিন্ন নাচ করছে, গান করছে, অনেক কিছু করার চেষ্টা করছে। রিয়ামনির ডিভোর্স দেওয়ার হলো যে বলেছে রিয়ামনি ডিভোর্স ডিভোর্স দেওয়ার কারণ হলো যে প্রথমে যখন রিয়ামনি বাড়ে যায় বিভিন্ন রকম নাচ গান করে, ওরে আমি শাসন করে মানা করে জীবনে তুমি আমার সাথে ক্যাসাল গন্ডগোল করলে সে বাড়ে যায় অন্য ছেলের সাথে।